গ্যাসের সমস্যা, পেট ফেঁপে থাকে, ঢেকুর ওঠে বা অস্থির লাগে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রথমে জানব গ্যাস্ট্রিক সমস্যা কেন হয়, এর পাঁচটি কারণ। এক, অতিরিক্ত তেল মশলা খাবার খেলে। দুই, দ্রুত খাবার খেলে। তিন, দুধ বা দুগ্ধজাত খাবারে অ্যালার্জি। চার, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা। পাঁচ, মানসিক চাপ। এবার জানব গ্যাস কমাতে যে খাবারগুলো খাবেন। এক, আদা চা বা কাঁচা আদা। দুই, জিরা পানি। তিন, ভাতের সাথে ছোলা বা ডাল খাওয়া। চার, দই। পাঁচ, কলা, পেঁপে ও শসা। এবার জানব গ্যাসের সমস্যা থাকলে কি খাবেন না। এক, আলু, বাঁধাকপি ও ফুলকপি। দুই, কোমল পানীয় বা কার্বোহাইড্রেট ড্রিঙ্ক। তিন, বেশি ঝাল ও ভাজা খাবার খাওয়া। চার, চুইংগাম। ঘরোয়া সমাধান: এক গ্লাস গরম পানিতে এক চা চামচ জিরা ফুটিয়ে সে পানিটি ছেঁকে পান করুন। দুই, আধা চামচ হিং গরম পানিতে মিশিয়ে খেতে পারেন। তিন, খালি পেটে এক কোয়া রসুন খেতে পারেন, এটি গ্যাস কমাতে সাহায্য করে। প্রতিদিন কিছু অভ্যাসের বদলে মিলবে আরাম। প্রতিদিন হাঁটা বা হালকা ব্যায়াম করা, খাবার ধীরে ধীরে চিবিয়ে খাওয়া, পর্যাপ্ত পানি পান করা, এগুলোই। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করুন প্রিয়জনদের সাথে। আরও স্বাস্থ্য টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Health Restart.